এখানে কত টাকা আছে আমি আপনাদেরকে গুনে দেখাই। এগুলো সবই আপনাদের আমানত। আপনারা যারা বলছিলেন যে হচ্ছে এই টাকাগুলো উনি পাবে কিনা, এখানে কত টাকা আছে আমি বলতেছি। আপনারা যারা বলছিলেন যে এই টাকাগুলো এই বাচ্চা পাবে কিনা, দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা আচ্ছা। বন্ধুগণ, এই সে আপনাদের রাব্বি, যাকে আপনারা দেশ থেকে প্রবাস থেকে সবাই বলতেছেন যে আসলে বাচ্চাটা কার, ঠিক আছে, বাচ্চাটা হচ্ছে এই যে এনার। কি অবস্থা আপনার তাহলে বলেন?
ভালো।
হুম, ভালো অবস্থা। আপনার ছেলের কি অবস্থা? দেন আমার কাছে দেন।
ওই যে মামার কাছে যা।
হ্যাঁ, কি খবর, কেমন আছো?
ভালোই।
হ্যাঁ, দুধ কিনছেন আজকে?
না, এখন তো কিনে আনি নাই, কালকে কিনছিলাম
বন্ধু কেনেন নাই? কালকে কিনছিলেন। আজকে কয় টাকা হয়েছে পর্যন্ত?
দুইশো টাকা।
দুশো টাকা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক কাছে নিয়ে আসেন একটু। এই হচ্ছে সেই ছেলে, এ দেখেন, ওর নাম হচ্ছে রাব্বি। আচ্ছা, এই যে এই বাচ্চাটাকে অনেকে বলতেছে যে যত টাকা লাগে দিবে, বিশ লাখ চান পঞ্চাশ লাখ চান দিবে, কিন্তু বাচ্চাটাকে তারা চায়, দিবেন না।
না না
ভাই একটু আগে আসেন তো, আপনারা একটু আগে আসেন, আসেন একটু আগে আসেন। ওনাকে ভালো একটা কথা বলতেছি যে বিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি পাঁচ কোটি যদি চায় দিবে, কিন্তু ছেলেটা তারা তারা চায়, দিবেন কি?
না,
দিবে না। মায়ের মন, মায়ের মন, ঠিক আছে, এর নাম হচ্ছে মায়ের মন। দেখেন সত্তরটা একটা বাচ্চাই নেন। আচ্ছা, আজকে আপনাদের কাছে কোন তো কি জন্য আপনার কাছে আমি আসছি,
কি জান আমি জানি না তো।
মূল কথায় আসি। ঘটনা হচ্ছে আপনার জন্য দেশ এবং প্রবাস থেকে আমার কিছু ভাইরা কিছু নগদ টাকা পাঠাইছে, কিছু নগদ টাকা। আপনারা এই বাচ্চারাই দেখেন, আপনারা অনেকে বলেন যে দুধ কেনার টাকা নাই জন্য এই এলাকার কি লোক নাই। আসলে সবার আগে প্রতিদিন কি সম্ভব ওনাকে টাকা দেওয়ার? এরকম লোক কি কেউ আছে এলাকায় প্রতিদিন ওনাকে টাকা দেবে? সম্ভব? এই যে দুধে দুধের আপনার বাচ্চার বয়স কত? কতদিন? এই বাচ্চাটার বয়স ছয় মাস পড়ছে।
ছয় মাস দুই দিন আছে, ছয় মাসের তেরো দিন, ছয় মাসে তেরো দুই দিন
আচ্ছা, ছয় মাস দুই দিন। দেখেন এই বাচ্চা দেখলেই যে কারো মায়া লাগবে, এই বাচ্চাটা যদি দেখে যে কারো মায়া লাগবে। আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে আপনার জন্য কিছু নগদ টাকা আসছে, টাকাগুলো আপনাকে আমি বোঝাই দেই। এই যে আমার হাতে টাকাগুলো, এখন এই টাকা কয় টাকা থাকতে পারে আপনাকে দেখে মনে হয় কয় টাকা আছে এখানে?
কি জানি আমি জানি না,
উনি জানে না। কাছে নিয়ে আসেন। এখানে কত টাকা আছে আমি আপনাদেরকে গুনে দেখাই।
জানি না।
এগুলো সবই আপনাদের আমানত। আপনারা যারা বলছিলেন যে হচ্ছে এই টাকাগুলো উনি পাবে কিনা, এখানে কত টাকা আছে আমি বলতেছি। আপনারা যারা বলছিলেন যে এই টাকাগুলো এই বাচ্চা পাবে কিনা, দেখেন এই বাচ্চা এই টাকা পাবে কিনা বলছিলেন, এই দেখেন ওটা কিন্তু টাকা ধরা শুরু করে দিছে। হ্যাঁ না, নিবে নিবে নাও ধরো। আচ্ছা, এখানে এখানে টাকা আছে হচ্ছে টোটাল কত? আমি একটু আঙ্কেল একটু দেখেন তো কত টাকা আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ এগারো হাজার দুই আটশো হচ্ছে এখানে আছে হচ্ছে ষাট টাকা, এগারো হাজার আটশো ষাট টাকা।
এগারো হাজার আটশো
অর্থাৎ পাঁচশো টাকার নোট আছে হচ্ছে কয়টা হলো, তেইশটা, তেইশটা। আর হচ্ছে একটা দুশো টাকার নোট, একটা একশো টাকার নোট, একটা পঞ্চাশ টাকার নোট এবং একটা হচ্ছে দশ টাকার নোট। এই সম্পূর্ণ টাকা আপনার জন্য, কিন্তু এই টাকার হিসাব আছে, এই টাকার হিসাব আমাদেরকে দর্শককে দিতে হবে। এই টাকার হিসাব আপনাদেরকে আমি দেই। আমি কিন্তু বলছিলাম যে ওনার কোনো বিকাশ নাম্বার নাই, এবং এই পাশের দোকানদারের একজন বিকাশ নাম্বার, যাকে আপনারা কোটি কোটি বার ফোন দিয়েছেন, আগায় নিয়ে আসেন। উনি কোথায় গেল? এখানে পড়াশোনা জানে কে? একজন আসেন, আসেন, আপনি আসেন, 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 আগে আসেন। এই যে আপনাদের এখানে যে নাম্বার আছে, আপনারা যারা যারা টাকা দিচ্ছেন, আমরা এক নাম্বার থেকে শুরু করি। নাম্বার এক, লাস্টে হচ্ছে এই নাম্বার পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এইভাবে প্রতিটা নাম্বার দিয়ে আমাদের কাছে এইভাবে ই করা আছে। এটা আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমরা জানাই দেবো। এখানে টোটালি টাকা আসছে হচ্ছে এগারো হাজার চারশো সাতানব্বই টাকা, এগারো হাজার চারশো সাতানব্বই টাকা। ঠিক আছে বন্ধুগণ, এই হচ্ছে তার টাকা এগারো হাজার আটশো ষাট টাকা। এই সম্পূর্ণ টাকাটা আপনার, ধরেন ওই ওই হাত দিলেন, ডাইন হাত দিলেন, ডাইন হাত দিলেন।
বাচ্চা এরা
হ্যাঁ, ও নিতে ওনার হাতে সমস্যা, ঠিক আছে। এই যে ওনার বাচ্চার কাছে আমরা টাকা ধরাই দিচ্ছি, নাও ধরো। হ্যাঁ, খুশি? আপনারা কি খুশি হন নাই? হ্যাঁ, খুশি হন নাই? আচ্ছা, সারাদিন উনি এখানে বসে থাকলে এই দশ হাজার টাকা একেবারে দিত? কেউ দিত? এই হচ্ছে আমার প্রবাসী ভাইরা, এই যে এখানে আমার লিস্ট আছে, যারা যারা টাকা পাঠাইছেন আমি ফটো তুলে আমার পেজে আপলোড দিয়ে দেবো, ঠিক আছে। যারা আপনি টাকা পাঠাইছেন দেখে নেবেন যে আপনার টাকা এখানে আছে কিনা। যারা দুই টাকা পর্যন্ত পাঠাইছে, এখানে মনে হয় দুই টাকার হিসাবও আছে সম্ভবত, হ্যাঁ দুই টাকার হিসাবও আছে। দুই টাকাতে শুরু করে যারা পাঠাইছেন বিশ টাকা, পাঁচশো টাকা। আর আমার এক ভাই, যার কথা না বললেই নয়, এই যে ওনার ব্যাংক নাম্বার হচ্ছে, সম্ভবত উনি প্রবাসী, একত্রিশ তিনশো দশ কিউ ব্যাংক, যাই হোক এটা আমি জানি না কি ব্যাংক, উনি হচ্ছে চার হাজার টাকা দিছে। আর আমার একজন আপু এই যে পনেরো পনেরোশো টাকা দিছে একজন আপু, এইটা হচ্ছে তার হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে। এই দুজন হচ্ছে বড় টাকা দিছে, আর বাদ বাকি সবাই পাঁচশো, এক হাজার, যে যেভাবে পারে। আচ্ছা এখন বলেন আপনার যে টাকাগুলো হলো, টাকাগুলো একটু দেখান আমাদের। এই টাকাগুলোতে কী কাজে লাগাবেন? এই টাকাগুলো কী কাজে লাগাবেন?
থুয়ে দেবো, থুয়ে দেবো, আর খরচ করা লাগবে না।
হ্যাঁ, থুই দেবেন কেন? আস্তে আস্তে দুধ কিনবেন আর খাওয়াবেন, আস্তে আস্তে দুধ কিনবেন ওকে খাওয়াবেন, এইভাবে। এ টাকা আপনি নিয়ে বাড়ি চলে বাড়ি যেতে পারবেন না তো? হ্যাঁ, কেউ কাড়ি নেবে না তো? সমস্যা কি, কেউ কাড়ি নেবে? এ রেখে সেরকম না, তাই না? হ্যাঁ বাবা, হ্যাঁ কী হয়েছে, কী হয়েছে, কী হয়েছে?
ওয়াল্লাহ মামা ভাই, মামা মামা
দেখেন আমি কিন্তু এর আগে ওর একটা ভিডিও করছি, সেই ভিডিও দেখে যারা আপনারা যারা বলছেন যাতে সরাসরি ওটার সাথে দেখা করতে চান, তারা কিন্তু এই ভিডিও দেখলে প্রুফ পাবেন যে আপনাদের নগদ টাকা। দেখি আপু টাকাটা একটু দেখি, এই যে আপনাদের হচ্ছে এই হচ্ছে লিস্ট, এই যে নগদ টাকা, আপনাদের নগদ এগারো হাজার আটশো টাকা আমি কিন্তু তাকে বোঝাই দিচ্ছি। এই যে টাকা,
দেখছেন দেখছেন।
এই যে টাকা ভাই ওনাকে বোঝাই দিচ্ছি আমরা, হ্যাঁ বোঝাই দিচ্ছি। এই যে আপনাদের টাকা ওনার হাতে, ঠিক আছে বন্ধুগণ, এই নেন আপনার টাকা। এরপরেও আপনার ভিডিও এখনও আসা চলতেছে, যদি আরও কেউ টাকা পাঠায়, যদি এক টাকাও পাঠায়, ওই টাকা আপনি পাবেন। ঠিক আছে বন্ধুগণ, এই ছিল এই ভিডিও, কেমন লাগলো জানাবেন, এই ভিডিওগুলো শেয়ার করবেন। আর ওনাকে ওনার একটা ঘরের দরকার, আমি ওনার বাড়িতে দেখে আসি ওনার ঘরে কী অবস্থা, একটা ঘরের দরকার। যদি কোনো প্রবাসী ভাই চান ছোট্ট একটা ঘর করে দিতে বেশি টাকা লাগবে না, হয়তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে, তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম।